আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সালাউদ্দিন আহমেদ বিএনপির একজন নির্ভরযোগ্য নেতা, তিনি সম্প্রতি বলেছেন আওয়ামী লীগ মিছিল করলে বিএনপি বাধা দিবে না। তিনি গুসা করে, গ্রামের ভাষায় গুসা করেই বলেছেন এমন কথা। তো আমি বলবো যে গ্রামে একটি প্রবাদ আছে বা চলমান, যে বিড়ালের সাথে রাগ করে দুধ ভাত খাওয়া কি আর বাদ দেওয়া যায়? জামাতে ইসলাম আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে তারা সহযোগিতা করছে। আর ফ্যাসিস্ট সরকারের আমলেও দেখা যেত যে যে ডাকসু নির্বাচনে যে সকল নেতাকর্মী নির্বাচিত হয়েছে তারা বিভিন্ন হলে শেখ হাসিনা শেখ হাসিনা বলে স্লোগান দিয়েছে, আওয়ামী লীগের সাথে আতাত করে তারা টিকে থাকার একটি চেষ্টা করেছে। বর্তমানে এই জামাতে ইসলাম আওয়ামী লীগদেরকে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছে সেটা আমি গ্রামে যাই, আমার নিজ গ্রামেও আমি দেখেছি অনেক আওয়ামী লীগ সমর্থক কর্মী তারা এখন জামাতের কর্মী, জামাতের কর্মী। সুতরাং সালাউদ্দিন সাহেবের রাগ করার একটা যথার্থ কারণ আছে। তবে এটা মনে রাখতে হবে, আঠারো কোটি মানুষকে ধারণ করে বিএনপি, বাংলাদেশি জনগণদের বা স্বাধীনতাকে ধারণ করে বিএনপি। সেক্ষেত্রে কঠিন ইস্পাত কঠিন ঐক্য গঠন করে এ দেশকে মুক্ত রাখতে হবে রাহুদের হাত থেকে, ফ্যাসিস্টদের হাত থেকে। আর জামাতে ইসলাম উনিশশো একাত্তর সালে ভুল করেছিল, তার খেসারত তাদের দিতে হয়েছে। এখন আবারও তারা ভুল করবে এবং করছে। তারা ভাবছে যে আওয়ামী লীগদেরকে একটু নিজেদের এখন বিপদ মুহূর্তে সহযোগিতা করলে হয়তো তারা রাজাকার বলে যেটা একটা বেশি দেয় সেটা থেকে হয়তো তারা মুক্ত থাকবে। তো জামাত ইসলামের এই ধরনের কর্মকাণ্ডকে ধিক্কার জানানো উচিত এবং জামাত ইসলাম যে একটি ইসলাম না, মানে ধর্ম না, এটাও মানুষকে বোঝাতে হবে। এটা একটি রাজনৈতিক সংগঠন, তারা সুবিধাবাদী, অনেকের আশ্রয় প্রশ্রয় থেকে পকেট কেটে বের হয়ে এখন তারা সক্রিয় হয়ে যাচ্ছে। তো অকৃতজ্ঞ বললেও কম বলা হবে। তো সুতরাং মনে করি যে বাংলাদেশকে ধারণ করে যে দল, তাদেরকেই সামনে রাজনীতি বা দেশ গড়ার কাজ দিতে হবে এবং এটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপিকে আওয়ামী লীগের সাথে আপোষের কোনো পথ হাঁটলে এই জাতি তাদের ক্ষমা করবে না। ভারতের সাথে আতাত করেও কোনো ধরনের নির্বাচন করলে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সুতরাং বিএনপিকে বাংলাদেশকে ধারণ করে রাজনীতি করতে হবে। ধন্যবাদ সবাইকে।